আজকে তোমাদের সাথে সলভ করব এই প্রশ্নটি। আর এই প্রশ্নটা হচ্ছে সলভ করতে গেলে তোমাকে যেই জিনিসটা জানতে হবে, এইখানে একটা ওয়ার্ড দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রত্যেকটা অপশানে কিন্তু এই ওয়ার্ডটা কমন আছে, এই ওয়ার্ডটা কমন আছে, এইটার ব্যবহারটা তোমাকে জানতে হবে। তোমরা জানো যে Except, এই যে শব্দটা দেখতে পাচ্ছ EXCEPT, Except, এই Except শব্দটি ব্যতীত অর্থে, কি অর্থে বলতো? ব্যতীত অর্থে, ব্যতীত অর্থে, ব্যতীত অর্থে বসে। যখন এটা ব্যতীত অর্থে বসে তখন এটা কাজ করে হলো প্রেপোজিশনের। কিসের কাজ করে? প্রেপোজিশনের কাজ করে। কিসের কাজ করে? প্রেপোজিশনের কাজ করে। আর তোমরা জানো প্রেপোজিশন এবং ভার্বের পরে যদি প্রোনাউন আসে, দেখো সবগুলোতেই কিন্তু কি আছে? প্রোনাউন আছে, তাহলে সেটার কিন্তু অবজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। তুমি কিন্তু এই প্রেপোজিশনের সাথে আইএনজি যুক্ত করতে পারবে না, তার মানে এক্সেপ্টই থাকবে এবং এরপরে যেটা থাকবে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম থাকবে, প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম থাকবে। এখন দেখো তো কোনটাতে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম আছে এবং Except ঠিক আছে। দেখো প্রথমে Except মি প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম দেওয়া আছে, এটা আনসার হইতে পারে। বাকিগুলো দেখি, সাবজেক্টিভ ফর্ম হবে না, এখানে আবার আইএনজি দিছে, আবার সাবজেক্টিভ ফর্ম, এটা হবে না। এখানে আবার আইএনজি দিছে, অবজেক্টিভ ফর্ম, কিন্তু এটাও আনসার হবে না। সো আমাদের আনসার হচ্ছে কি? আনসার হচ্ছে এ। এই ধরনের প্রশ্ন কিন্তু বহুত তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসে। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফিজ, বাই বাই।